ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো বিষয়টি হচ্ছে, এক ভাই প্রশ্ন করেছেন যে সালাতুত তাসবীহ এই নামাজ সহীহ হাদীস দ্বারা প্রমাণিত কিনা। তো এই বিষয় নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো প্রথমত ভাই, আমি আপনাকে বলতে চাই, সালাতুত তাসবীহ নামক যে সালাতটি আমাদের সমাজে প্রচলিত রয়েছে সেটি বহুল প্রচলিত। কেননা আমরা ছোটকাল থেকে জানতে পেরেছি বিভিন্ন ওলামাদের মাধ্যমে, সেটি হলো এটি এমন একটি নামাজ যেটা আপনি হয় সপ্তাহে একদিন হলেও পড়বেন, যদি তা না পারেন মাসে একদিন হলেও পড়বেন, তাও যদি না পারেন বছরে একদিন, এরপরও যদি না পারেন জীবনে একবার হলেও এই সালাতুত তাসবীহ সালাতটা আদায় করবেন। এরকমভাবে আমাদের ওলামারা আমাদেরকে বলেছেন। তো আসলেই এখন আমরা কোরআন এবং সুন্নাহ দ্বারা যে বিষয়গুলো আমরা বুঝতে পেরেছি যে সালাতুত তাসবীহ নামক যে নামাজটা আমাদের সমাজে বহুল প্রচলিত, সে সালাতটি সুন্নাহ দ্বারা কতটুকু প্রমাণিত, এটি সালফে সালেহিনদের বিভিন্ন ফতোয়ার মাধ্যমে এবং তাদের কিতাবের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। প্রথমত ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাই, তিনি হাম্বলি মাযহাবের অনেক বড় মুহাদ্দিস এবং ফকিহ ছিলেন। সেই ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাই বলেন, সালাতুত তাসবীহ ব্যাপারে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে এর একটিও সহিহ নয়। এ কথাটি উল্লেখ করেছেন শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহর জগৎ বিখ্যাত কিতাব ফাতোয়া আরকানুল ইসলামের ভিতরে তিনি ইমাম আহমদ বিন হাম্বলের এ কথাটি তিনি উল্লেখ করেছেন। এরপর ওই কিতাবের প্রতি আরও উল্লেখ করা হয়েছে যে হাম্বলি মাযহাবের অন্যান্য ফকিহগণ এই সালাতুত তাসবীহ নামাজটিকে তারা মাকরুহ মনে করেন, তারা জায়েজ তো মনে করেনি, তারা মাকরুহ মনে করেন। এবং তারা আরও বলেন যে সালাতুত তাসবীহ এই সালাতটা কোনো ইমাম থেকে প্রমাণিত নয় যেটি মুস্তাহাব, সুন্নাত তো দূরের কথা, এটি যে মুস্তাহাব এটাও কোনো ইমামের কথা দ্বারা প্রমাণিত হয়নি। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি হাম্বলি মাযহাবের অনেক বড় ফকিহ ছিলেন। সেই ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি মাজমুআতুল ফাতোয়ার ভিতরে তিনি উল্লেখ করেছেন যে সালাতুত তাসবীহ যে হাদিসগুলো এসেছে প্রত্যেকটা হাদিস ডাহা মিথ্যা এবং বানোয়াট, এ দ্বারা শরীয়তের যে সালাত সেটি শরীয়তের যে সুন্নাহসম্মত সালাত সেটি প্রমাণিত নয়। অর্থাৎ ইবনে তাইমিয়া এটাই বলতে চাচ্ছেন যে সালাতুত তাসবিহের ব্যাপারে কি হাদিসগুলো এসেছে প্রত্যেকটা হাদিসে কি জাল এবং মাউজু, এ দ্বারা এটা কখনোই প্রমাণিত করা যায় না যে সালাতুত তাসবিহের নামাজটা আদায় করতে হবে। তো ইবনে তাইমিয়া এটাই বললেন যে সালাতুত তাসবিহের সালাতটা কি সুন্নাহসম্মত নয়। এরপর আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর আরও যারা শাগরেদ রয়েছে তারা সকলেই বলেছেন এটি সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়।
তো যে বিষয়টা আমাদের সমাজে প্রচলিত সালাতুত তাসবীহের নামাজ, তো আমরা সালফে সালেহিনদের আলোকে আমরা জানতে পারলাম এটি আসলেই সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়। এই ব্যাপারে যতগুলো হাদিস বর্ণিত হয়েছে প্রত্যেকটি হাদিসই জাল এবং জয়ীফ। অতএব এটি।